শীতের এখন দেখবেন যে ওজুতে কত তারাগুলো মানুষ করতে পারে গরমের সময় দেখবেন সিরিয়াল শীতের সময় সব শীতগুলা কারণ আসলে যদি পার করার বুদ্ধি অথচ এরকম চাপা চাপি করে ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্য ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্য আসে পায়ের ঘিরা গোড়ালি এই যে চিপা চাপা আঙ্গুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় সে হোয়ার মাথা মাছা করার পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না এই সবগুলো আছে এরকম কপাল মানুষ দেখি সবগুলো আছে এরকম কেউ নাই মার্শাল্লাহ দেখা যায় সুন্ন বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক

সে বাক্য হলো কি সে বাক্য হল পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে যায় এরকম একটা কিন্তু শুধু দোয়া করলে হবে না ওজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না হবে অপচয় করা যাবে না পূর্ণাঙ্গ হয় না পকেটে এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না